ককবরক ভাষা রোমান হরফে লেখার দাবিতে বহু আগে থেকেই সরব ভূমিকা পালন করছে রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথা। সম্প্রতি ত্রিপুরা বিধানসভায় অধিবেশন চলাকালীন সময়ে মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে এ বিষয়ে স্পষ্টীকরণ চেয়েছিলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষার প্রশ্নের উত্তরপত্র রোমান হরফে লেখার বিষয়ে তিনি সরকারের স্ট্যান্ড পয়েন্টও জানতে চেয়েছিলেন। এ নিয়ে বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর স্পষ্টীকরণও দিয়েছিলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মাকে। কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই বিষয়টিকে কেন্দ্র করে জটিলতা বেড়ে চলেছে। যার কারণে সম্প্রতি ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, ককবরক ভাষার প্রশ্নের উত্তরপত্র রোমান হরফে লিখলে সমস্যার মুখে পড়তে হয়। কেননা ককবরক ভাষার প্রশ্নের উত্তরপত্র রোমান হরফে লেখা হলে উত্তরপত্র মূল্যায়ন করার মতো বিশেষ একটা পরিকাঠামো গড়ে ওঠেনি। মূলত এই কারণেই ককবরক ভাষার প্রত্যেক উত্তরপত্র বাংলা হরফে লেখার জন্য তিনি ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানিয়েছেন।
তারপরে আমি আমার ওই এই প্রসঙ্গে আপনি যে জানতে চাইলেন ককবরক ভাষা যারা পরীক্ষা দেবে ওদের হরফের ব্যাপারটা, সে ব্যাপারে আমি বলেছি বোর্ডের শুরু থেকে ধরুন চল্লিশ বছর আগে থেকে ককবরক ভাষা যখন ত্রিপুরা বোর্ডে ককবরক ভাষায় পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে, তখন থেকেই ওরা ককবরক ভাষা বাংলা হরফে পরীক্ষা দিচ্ছে। আর মাঝে মধ্যে কয়েকবার যে সামান্য কয়েকটা স্ক্রিপ্ট ওরা রোমান হরফে লিখেছিল, সেগুলো মানে বোর্ড অনেক কাঠখড় পড়িয়ে বিভিন্ন কিছু পরিশ্রম করে এগুলোকে এক্সামিন করার ব্যবস্থা করেছিল। এখনও আমাদের যেটা বোর্ডের যে পরিকাঠামো, সেটা এখনও যারা ককবরক ভাষায় পরীক্ষা দেয় ওরা বাংলা হরফে যদি লিখে তাহলে আমাদের খাতাগুলো এক্সামিন করাতে সুবিধা হয়, সে ব্যবস্থা আমাদের আছে। তো গত উনত্রিশ এবং তিরিশ তারিখ যারা এসছেন বিভিন্ন কেন্দ্রের পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত, ওদের আমি বলেছি যে আপনারা যারা ককবরক ভাষায় পরীক্ষা দেবে ছেলেমেয়েরা, ওদের বলে দেবেন ওদের যে স্ক্রিপ্ট সেটা যেন ওরা বাংলায় লিখে, আর যদি রোমান হরফে লিখে চাইলে তাহলে আমাদের খাতাগুলো এক্সামিন করাতে একটু সমস্যা হবে। কাজে আপনারা ওদের বলে দেবেন তোমরা বাংলা স্ক্রিপ্টে পরীক্ষা দাও।
ত্রিপুরার রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরীর এই বক্তব্যের পর ইতিমধ্যে একাধিক ছাত্র সংগঠন ডেপুটেশন প্রদান করেছে মধ্যশিক্ষা পর্ষদে। সোমবার এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে মুভমেন্ট ফর ককবরক পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, তারা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি বক্তব্যে সন্তুষ্ট নয়। তারা ইতিমধ্যে স্মারকলিপি তুলে দিয়েছে মুখ্যমন্ত্রীর হাতে। ককবরক ভাষার পড়াশোনা করার ছাত্রছাত্রীরা কোন হরফে লিখতে চায় সেটা পরিষ্কার হয়ে গিয়েছিল দু হাজার পাঁচ সালে ত্রিপুরা উপজাতি ভাষা কমিশনের রিপোর্টে।
যে কমিশনের নেতৃত্বে ছিলেন পবিত্র সরকার, সে রিপোর্টে পরিষ্কার উল্লেখ ছিল রোমান হরফে ককবরক ভাষা লিখতে চায় সত্তর দশমিক তিন শূন্য শতাংশ ছাত্রছাত্রী। দু হাজার পাঁচ সালের পর থেকে এখন পর্যন্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে ককবরক বিষয়ক শিক্ষক নিয়োগ করা হয়নি। কিন্তু ককবরক ভাষা বলতে পারেন এরকম বহু স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক রয়েছেন, যারা রোমান হরফে লেখা উত্তরপত্র মূল্যায়ন করতে পারেন।
ওনার কাছে আমরা মেমোরেন্ডাম সাবমিট করে এসেছি। তো বক্তব্য একটাই যে রিসেন্টলি যে ককবরক লেখার জন্য যে বোর্ড এক্সামে যে সমস্যা, এই সমস্যা নিয়ে আমরা বক্তব্য তুলে ধরেছি। এ ব্যাপারে বা আমাদের বোর্ড প্রেসিডেন্ট ওনার যে বক্তব্য আমরা কোনো মতে এটা অ্যাকসেপ্ট করতে পারিনি, কারণ ওনার যে মৌখিক এক্সামিনেশন সেন্টার হেডদেরকে যে বলা যে শুধুমাত্র বাংলা হরফেই ককবরক উত্তর দেওয়া যাবে, সে বিষয়ে আমাদের আজকের বক্তব্য। তো আমরা মনে করি যে এই যে বিষয়টা শুধুমাত্র বাংলাতেই লেখার জন্য যে বলাটা, এটাকে আমরা ওনার dictatorial behaviour of the president of T B S C মনে করি। It is a provocative and the unacceptable, কেননা ভাষার মতো একটা সেন্সিটিভ বিষয়কে ওনার নিজের বক্তব্য করা এটা ঠিক না, কারণ is not the authority to dictate the which script to be written the in the answer sheet. সুতরাং ওনার যে বক্তব্য আমরা আপনার সাথে তুলে ধরার আগে যে রোমান স্ক্রিপ্ট আর বাংলা স্ক্রিপ্টের যে ব্যাপারটা, এটা একটু বলি, যেটা দীর্ঘদিনের সমস্যা, আমরা কোনো রাজনৈতিক দল দিয়ে এটা সমস্যার সমাধান এখন পর্যন্ত করেনি। তো এই সমস্যাটাকে সমাধান করার জন্য নাইনটিন নাইনটি ওয়ানের শ্যামাচরণ ত্রিপুরা কমিটি, সেই কমিটি একটা করার পরে রিপোর্ট রিকমেন্ডেশনে কিন্তু আমাদের এই যে Kokborok alphabet of Roman script, এইটাই সেখানেও দেখা গেছে মানুষের পিপুলস ডিজায়ার। তারপর।
মুভমেন্ট ফর ককবরকের প্রতিনিধিরা মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার হাতে যে স্মারকলিপি তুলে দিয়েছেন, তাতে তাদের পক্ষ থেকে উল্লেখ করা হয় উনিশশো একানব্বই সালের শ্যামাচরণ ত্রিপুরা কমিটি এবং দু হাজার পাঁচ সালের পবিত্র সরকার কমিশনের রিপোর্ট অনুযায়ী রোমান হরফে ককবরক ভাষা লেখার জন্য যাতে ছাত্রছাত্রীদের অনুমতি দেওয়া হয়। এবার এই বিষয়ে সরকারের পদক্ষেপ কি হয় সেটাই দেখার। Syandan TV.